ভিডিওতে দেখতে পাচ্ছেন বুবলি আর রাজ সিনেমা হলের ওখানে গিয়েছিল, তো প্রচুর দর্শক ওদেরকে দেখে ঘিরে ধরছিল বুবলিকে। এতটা দর্শক ছিল যে বুবলির ওখান থেকে বেরিয়ে আসতে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু রাজ পুরাপুরি বুবলিকে প্রোটেক্ট করেছে। তো বুবলি রাজের খুব প্রশংসা করে। বুবলি বলে, রাজ খুব ভালো ছেলে, ওর জন্যই আমি এখন এখানে জীবিত আছি, ও না থাকলে হয়তোবা আর আমার দুনিয়াতে থাকা হতো না।
এখন আমি বুঝি নাই যে এত কাছে চলে আসবে ড্রোন। জাস্ট যখন একদম আসছে, রাজ ভাই জাস্ট শর্ট থেকে উনি দেখেছে যে ওটা আমার দিকে চলে আসতেছে এভাবে, তো উনি শাট করে ড্রোনটা ধাক্কা দিয়ে ফেলে দিল এবং ওনার হাত অনেকখানি কেটে গেছিল। দেন আমরা উঠে দেখলাম যে আসলে লিটারেলি যদি ড্রোনটা তখন চলে আসতো, আমি জানি না আমি এখানে বসে থাকতে পারতাম কিনা।
তো রাজকে আমি অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই, সে নিজের কথা না ভেবে আমার কথাই ভেবেছে। তো আজকেও রাজ বুবলিকে প্রোটেক্ট করেছে। তো রাজ বুবলির মধ্যে ভালো একটি বন্ধুত্ব। পরীমনি আসলে এই জন্যই বুবলির উপর বেশি ক্ষিপ্ত। বুবলির মুখে রাজের এত প্রশংসা, কিন্তু বুঝতে পারছি না পরীমনি কেন রাজের সঙ্গে সংসারটা করতে পারল না। এছাড়া ঈদে মুক্তি পেয়েছে রাজের তিনটা ছবি, তার মধ্যে দুটা ছবি অনেক ভালো হয়েছে। রাজ খুব ভালো অভিনয় করেছে দর্শকরা বলছে। আর রাজ আর বুবলির এই বন্ধুত্বটা শাকিব খানও সঠিকভাবে মেনে নিতে পারছে না, যার কারণে শাকিব খানও বুবলির উপর অনেক ক্ষিপ্ত। এ নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।